নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ওলের recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে ওলটা টুকরো টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। এটাকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আপনারা কিন্তু ওলটা ভাতের ভেতরে দিয়ে সেদ্ধ করতে পারেন। প্রেশার কুকারে অল্প জল দিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু ওলগুলো একদম জল জল হয়ে যাবে, মাখার সময় কিন্তু ভালো হবে না। দেখুন, ওলটা আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে চাপ দিয়ে ভালো করে নরম করে মাখিয়ে নিতে হবে। এখানে ওলগুলো দেখুন কতটা সুন্দর আঠা আঠা হয়েছে। আর বেশি পরিমাণে জল দিলে কিন্তু ওলগুলো একদম নরম হয়ে যেত, বেশি জল জল থাকতো, তখন কিন্তু খেতে ভালো লাগতো না। ওলটা সম্পূর্ণ মেখে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর দিয়ে দেবো সর্ষের তেল। আর কিছু সর্ষে আমি এখানে বেটে নিয়েছি, তার সাথে কিন্তু তিনটে কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছি। এর জন্যে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর এইসব ওল সেদ্ধ বা আলু সেদ্ধ যাই হোক, একটু ঝাল দিয়ে আপনারা মেখে খাবেন গরম ভাতের সাথে, কিন্তু খুব ভালো লাগে। ওলটা এবার ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে ওল সিদ্ধটা সুন্দরভাবে কিন্তু আমি এখানে মাখিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে ওল সেদ্ধ recipe. রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।